Few inches later.
চলে এসেছি ছাদে, দেখি একটা মৌচাক হয়েছে। রাত্রিবেলা মৌমাছি ঢুকে গেছিলো বাড়িতে, কোথায় হয়েছে ওইটাই দেখতে হবে। কি জানি ভাই, বুঝতেই পারছি না কোথায় হয়েছে, দেখা যাচ্ছে না, কিন্তু ঘরে ঢুকে যাচ্ছে। গজব হাল, সুবা সুবা। গুড মর্নিং সবাইকে, শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। যাই হোক, মৌমাছির চাকটা তো পাওয়াই গেল না, দেখি কি করা যায়। তারপর ছাদে একটু ডায়লগবাজি মেরে, ক্যাত ট্যাত মেরে একটু ঘোরাঘুরি করলাম, নিয়ে আবার নিচে গেলাম অফিসে কাজ করতে। দেখাচ্ছি তোমাদের মৌমাছি কি অবস্থা করে আমাদের রাত্রিবেলাতে ঢুকে। এই হচ্ছে আমাদের মৌমাছির অবস্থা। প্রতিদিন বিকেল পরে সন্ধেবেলাতে সব ঢুকতে শুরু করে, জানি না সন্ধেবেলাতেই কেন ঢোকে এই পেছন দিক থেকে।
Eternity later.
হয়ে গেছে কাজ কমপ্লিট, এবারে যাব বাইরে, দেখি বাইরে মেঘ করেছে, দেখা যাক কি হয়, জল হবে কিনা। মাঠে এসে একটু খেললাম, আর ভালোই গরম ছিল, ওয়েদার দেখে যা মনে হচ্ছিলো একদম ভাপা গরম।
আসেন,
তারপরে দেখি একটা ছাগল আমার পেছনেই পড়ে আছে।
কি চাই
টাটা।
বল, নাম কি? নাম কি এর?
মান্না।
এর নাম, এর নাম কি?
জাকল।
ছাগল। আর তোমার নাম
আঙ্গুর।
কি?
আঙ্গুর।
আঙ্কুর।
যাবো একটু চপ মুড়ি খেতে, একটা দিদি আসছে, ওর সাথে যাবো। চন্দননগর থেকে এসেছে নাটক দেখতে, দেখাচ্ছি এলে, অপেক্ষা করো। এই সেই মেয়েটা চন্দননগর থেকে এসেছে নাটক দেখতে, আর চপ মুড়ি খেতে।
মোমো খাবো আমি, একটু মোমো খাবো, মোমো খাবো, মোমো।
মোমো খাবে? মোমো খেতে যাই, শিক্ষা ভবন ওখানে যেতে হবে তাহলে। brothers momo তে এসে যা দেখলাম, এখানে যা দেখতে পেলাম, আগামী তিরিশ তারিখ থেকে মোমোর দাম দশ টাকা করে বাড়ানো হয়েছে। সব মোমোরই দাম দশ টাকা করে বাড়ানো হয়েছে। এটা হচ্ছে প্রাইস লিস্টটা।
সাথে
দিদি এখন মোমোর ফিডব্যাক দিচ্ছে, দেখুন কি বলছে।
হ্যাঁ,
ফ্রি থাকে না।
এখানে তো ফ্রি থাকে।
হ্যাঁ, এখানে ফ্রি, এটা ভালো। আমাদের চন্দননগরেও
চন্দননগরে ক টাকায় কটা?
রুপিসে six pieces only.
ষাট টাকায় ছ পিস,
Yes,
চল্লিশ টাকায় আট piece. Brothers with soup, brothers momo.
with soup
কাল থেকে দাম বেড়ে যাবে দশ টাকা করে, যা প্রাইস তার থেকে দশ টাকা করে বেড়ে যাবে।
পঞ্চাশ টাকা। Soup is also very good. Food quality is very good.
R momo?
Momo is very একসাথে দু প্লেট পুষে দিয়েছি আমি।
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন সঘন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিব অকারণ মায়াবন বিহারিণী।
একটু বসো, তোমার মুখচন্দ্রমা একটু বসে বসে নিরীক্ষণ করি।
Two thousand years later.
ঘিরে পাঠাচ্ছি একবারে। আচ্ছা
চলো চলো কাঁসারা যাবো।
চল, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো, তুই কি খাবি বল? কি আমি চুলটা ভালো রেখেছে?
আমি কফি খাবো। হ্যাঁ, নাটক দেখে চিন্তা পাল্টাম না হয়ে গেল।
হেঁটে হেঁটে যাবো, চল না।
না না, গাড়ি নিয়ে আসি।
গাড়ি কত মনে হচ্ছে সেই অ্যাটাচমেন্ট, সেই একটা ফিলিং যেটা হতো না, এলাম যাবো না, একটু থাকি আর একটু থাকি, পুরোটাই সেই ম্যানমেড ম্যানমেড হয়ে গেছে, আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল
এবং সেই হিউম্যান আর নেচারের অ্যাটাচমেন্টটা না, ওটা নেই। সে রেলাবাজি মনে হচ্ছে, যেখানে যাও চ্যাংড়ামন রেলাবাজি, সেই ইমপ্রেশনটা।
ব্যাচেলার, ব্যাচেলার ক্যাফে,
ব্যাচেলার্স তো আগেও ছিলাম, এখন কনসি ম্যারিড, তখন কনসি ম্যারিড।
অ্যাস্থেটিক ব্যাপারটা নাই।
অ্যাস্থেটিকটা নেই, সেই অ্যাটাচমেন্টটা নেই, ইমোশনসটা নেই।
তাহলে আসবো না তো?
আসবো কিন্তু সেই কানেক্টিভিটিটা নেই,
মানে এলেই হলো।
ওই ঘুরতে আসা টুরিস্টদের মতন মনে হচ্ছে না। আগেরবার যেমন দেখে ঘুরে ঘুরে কতক্ষণে প্লিজ যাবো না, একটু থাকি একটু থাকি, সেইবারে মনে হচ্ছে না
ক্যাশ এলেও হবে না এলেও হবে, সব ফেস্টিভ্যালে আসতে হবে।
ক্যাশ হ্যাঁ, না এলেও হবে।
ফেস্টিভ্যালে আসতে হবে, আনন্দবাজার আসতে হবে না।
ওই যে বললাম অ্যাটাচমেন্ট নেই, আমার তো এখনই মনে হচ্ছে যে কিছু নেই। নিউ কামার যাদের ওদের সাথেই বা অ্যাটাচ হবো কি করে, পুরোনো মনে হয় না খুব একজন আসবে, চিনি এখন বিহেভ করবে বা এখন একটা প্রেজেন্টেশন ভাববে, মনে হবে ধর বেকার পয়সা খরচ করে টাইম খরচ করে এলাম।
ও তো কাউকে চিনি না। হ্যাঁ,
টিচার্সরা রয়েছে,
বাকি দোকান তো থাকবে।
হ্যাঁ, ঘুরে ঘুরে ঘুরে।
হ্যাঁ, আবার কি,
ঠিক আছে, কিন্তু কাঁসাহারাটা মন ভেঙে দিল,
তাই
নেই অ্যাটাচমেন্ট।
কাসাহারা দিদির মন ভেঙে দিল, আমরা খুব দুঃখিত,
খুবই
খুবই
খুবই দুঃখিত, খুবই দুঃখিত। সে চারিদিকে মনে হচ্ছে আলাদা করে একটু দোলনা খাও, দোলনা
তারপর কাসারা থেকে চলে গেলাম একটু শ্যামবাটি ব্রিজের কাছে জল দেখতে। তো দেখে মনে হচ্ছিলো যে বেশ ভালোই জল ছেড়েছে, দেখাচ্ছি তোমাদের।
জল আর ওইদিকে ওইদিকে প্রচুর
ভালোই জল ছেড়েছে, আরো জল ছাড়বে বুঝলে,
অনেক জল
সকালবেলায় মানে উঠে যাবে, লেয়ারটা উঠে যাবে অনেকটা।
মনে হচ্ছে। অ্যাটলিস্ট ওই অব্দিও তো উঠবে, দেখিস।
কদিন আগে উঠেছিল, এখন বন্ধ হয়ে গেছে।
তাও জলের স্রোতটা দেখ, কে সরে করে।
A few moments later.
বাড়ি যেতে যেতে দেখলাম যে একটা নতুন দোকান খুলেছে আমাদের পাড়াতে, সাউজি লেডিস টেলার্স বলে। এটা হচ্ছে ওই মা কমলা জুস সেন্টারের পাশে। ভালোই হলো, একটা নতুন দোকান খুলে গেছে।
এসেছিলাম টাকা তুলতে, এটিএম টেম্পোরারি আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে, এসবিআই এটিএম। দেখি এটা এমব্লিকের সামনে যাবো এটিএমটাই, টাকা পাই কিনা দেখি।
এসেছিলাম এমব্লিকের সামনের এসবিআই এটিএমটাই, কিন্তু।
সব এসবিআই এটিএমই ডাউন, মনে হচ্ছে সার্ভারই ডাউন। রাত্রি আটটার পর থেকে ডাউন দেখাচ্ছে সব এসবিআই এটিএম। দেখা যাক, কালকেই তুলতে হবে। চলো টাটা।